জয়গুরু সকলকে, পরম দয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের টপিকটা একটু আলাদা। এটা কোনো ঠাকুর প্রসঙ্গের আজকের কোনো টপিক নয়। আজকের টপিকটা একটু ভিন্ন রকম। এই টপিকটা করার জন্য আমাকে অনেকেই বলছেন। টপিকটার বিষয়টা হচ্ছে যে আমাদের হেয়ার গ্রোথ এবং হেয়ার সলিউশন। আমাকে অনেকেই বলছে যে এই ব্যাপারটার উপর একটা ভিডিও বানাতে। তো আমি কেউ কেউ কমেন্ট করেছেন, আমার লাইভেও বলেছেন অনেকে যে, এবং অনেকে যাদের কাছে আমার পার্সোনালি কল নাম্বার বা এরকম যোগাযোগের মাধ্যম আছে, তারা অনেকে বলছেন যে এই বিষয়ের উপরে আমরা একটা ভিডিও দেখতে চাই। তো যাই হোক, আমি বললাম যে এই বিষয়ের উপরে একটা ভিডিও বানানো যাক, এবং এই জিনিসটা আমি সময় পেলে আমিও নিজেও ব্যবহার করি এবং খুবই সাধারণ, খুবই সিম্পল। আপনারা শুধু দেখবেন যে কী করে আমরা আমাদের হেয়ার গ্রোথ এবং চুল ঝরে যাওয়া এটাকে আটকাতে পারি। বিশেষ করে ছেলেদের বা মেয়েদের সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এমন নয় যে ছেলেদের আলাদা বা মেয়েদের আলাদা, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকের ক্ষেত্রে সমানভাবে এই বিষয়টি প্রযোজ্য। এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই যে এটাকে দিলে আপনার কোনো খারাপ হতে পারে, সেরকম কোনো সাইড এফেক্ট নেই। একদম সিম্পল মানে একটা ব্যাপার। এর জন্য আমরা প্রচুর টাকা খরচা করি, বিভিন্ন বিভিন্ন রকম দামি দামি হেয়ার অয়েল কিনি, অনেকে কষ্ট করে কেনে যে চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, বা অনেকের অল্প বয়সেই চুল পড়ার প্রবলেম দেখা যায়। আর আরেকটা বিষয় জানতে হবে যে যাদের মাথায় যাদের খুব তাড়াতাড়ি চুল পড়ে যায়, টাক হয়ে যায় যে সমস্যাটা, বিশেষ করে ছেলেদের যাদের অল্প বয়সে এটা হয়, তো এই বিষয়টা একটা ডিএনএ জনিত প্রবলেম। যদি বাবার বা কারোর বাবার বংশে, পিতৃবংশে বা মায়ের বংশের কারোর থেকে থাকে এই ধরনের মানে টাক, তো সেই কারণে অনেক সময় এটা ডিএনএ জনিত কারণে হতে পারে। তো এই প্রসঙ্গে এখানে অনেকে আমি ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা, অনেকে ভুল বুঝতে পারে। তো যাই হোক, আবার অনেকের যেমন ডিএনএ জনিত ব্যাপার আছে যে চুল কম হতে পারে, চুল পাতলা হতে পারে, সেই রকমও হতে পারে। তো ডিএনএ জনিত কারণে চুল কার্লি হতে পারে, সেরকমও হতে পারে। তো এইটা ডিএনএর উপর নির্ভর করে। তবুও কিয়দংশে, পুরোপুরি না হোক, 100% না হোক, কিয়দংশে এই মানে কি পুরোপুরি ঝরে যাওয়া থেকে হয়তো একটুখানি আমরা সলিউশন পেতে পারি। আমার এই রেমেডিটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের এই পরম দয়াল চ্যানেলের টপিক এটাই। আপনারা দেখুন আমি কি কি বলবো, সেটা করুন অ্যাপ্লাই, এবং রেজাল্ট অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি বলি যে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। একটা আমি কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে একটা ড্রপার আছে, ঠিক আছে। আমি কিছুটা তেল আমি নারকেল তেল আগে থেকে আমি ঢেলে রেখেছি, তবু আমি আপনাদের সামনে দেখাচ্ছি। যেখানে আমাদের একটা সিম্পল নারকেল তেলের মানে কোটো রয়েছে, দেখুন। এটা আপনারা বাজার থেকে কোকোনাট অয়েল, দেখুন এটা আপনারা বাজার থেকে বলে দিচ্ছি দামটা, এখানে MRP 40 টাকা আছে লেখা। তো বাজার থেকে এরকমই 40-এর কাছাকাছি, হয়তো দোকানদার 2 টাকা ছাড় দিল বা 5 টাকা ছাড় দিল, যেরকম যেখানে দোকানের যেরকম রেট, তো সেখানে আপনি নারকেল তেলটা পেয়ে যাবেন। ওখান থেকে একটা নারকেল তেল আপনাকে কিনতে হবে। দ্বিতীয়ত আপনাকে কিনতে হবে একটা ক্যাস্টর অয়েল বা এখানে ই-র্যান্ড তেল। আপনাকে ফটোটা দেখাচ্ছি, দেখুন ভালো করে নামটা দেখে নিন এবং দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবর কোম্পানি। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা কোনো মানে আমার ইউটিউব এখনও মানে মনিটাইজেশন পাইনি যে প্রমোশন দেখাবো। আমি এটা সিম্পলভাবে আমি সকলের সুবিধার্থে আমি দেখাচ্ছি এবং সকলের যদি উপকার হয় আমি এই চেষ্টাই করব। তো এই একটা ক্যাস্টর অয়েল অবশ্যই লাগবে এবং আমি ডাবর কোম্পানি কিনেছি, আপনারা চাইলে যে কোম্পানিটা আপনার মানে ভালো যেটা হয় দোকানে বলবেন সেটা। এটার MRP আছে 75 টাকা। এটা যেহেতু আমি পাইকারি দোকান থেকে কিনেছি সেহেতু আমার একটু কম দাম পড়েছে। তো যাই হোক, এটা আপনি যে কোনো আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন। এটা সাধারণত অ্যালোপ্যাথিক দোকানে বা হোমিওপ্যাথিক দোকানে রাখে না, এটা আপনি কোনো আয়ুর্বেদিক দোকানে পেতে পারেন। আরেকটা যেটা লাগবে সেটা আমি এখানে ইউজ করেছি, দেখালাম নামটা, ইভন 400 ক্যাপসুল। ইভন 400, এটা হচ্ছে ভিটামিন ই। দোকানে যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে গিয়ে বলবেন ভিটামিন ই দিন, সবুজ রঙের ট্যাবলেট, এই যে সবুজ রঙ খুলে দেখাচ্ছি, একদম সবুজ রঙের একটা মানে নরম জেলির মতো, মানে ভেতরে জেলি টাইপের আছে, বুঝেছেন, একদম নরম ট্যাবলেটটা, ঠিক নরম। তো এই ট্যাবলেটটা, এটা হচ্ছে ইভন 400 ক্যাপসুল, এই ট্যাবলেটটা লাগবে। আমি এবার আপনাদের তৈরি করে দেখিয়ে দিই। দেখুন, এখানে প্রথমে আমরা নারকেল তেলটা খুলবো, নারকেল তেলটা খুলে আর এই দুটোকে সমানুপাতে মেশাবো। যেমন এটা যদি আমি মোটামুটি ধরুন 1 চামচ নিই, নারকেল তেলটা ঢালছি, দেখতে পাচ্ছেন আপনারা নারকেল তেল। এবার আমি দেখাচ্ছি এই ক্যাস্টর অয়েলটা। আপনি সমান সমানও নিতে পারেন, অথবা নারকেল তেল একটু বেশি নেবেন 1 চামচ, আর এটা মোটামুটি 1 চামচ একটু কম। দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ইবন জার্সি ক্যাপসুল। একটা কাঁচি নেবেন, কাঁচি নিয়ে মাথাটা কাটবেন, একটু ডপার থাকলে ডপারে মিশিয়ে নেবেন সঙ্গে সঙ্গে, তাতে ভালো হবে, তেলটা মিশিয়ে যাবে। এবার একটা ক্যাপসুলটা নেবেন, ক্যাপসুলের মাথাটা আমি দেখছি, এই ক্যাপসুলের মাথাটা আমি কেটেছি, এটাকে আমি ঢেলে দেবো। আমার পুরো মিশ্রণটা এর মধ্যে আমি এখন মিশ্রণটাকে ভালো করে মেশাবো, ডপার দিয়ে মিশিয়ে নেব। মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটি সম্পূর্ণভাবে প্রস্তুত। এরকমভাবে ডবরে তুলবেন এবং সুন্দরভাবে মিশ্রণটি করবেন। খুব বেশি গাঢ়ও নয় আর খুব বেশি যে হালকা তাও নয়, একটা মিডিয়াম একটা মিশ্রণটা আসবে। আপনার চুল যেভাবে মানে এই যে মানে মানে শীতে ওয়াইজ এরকম চুলটাকে এরকম করে নেবেন, করে ঠিক এই জায়গাটা ড্রপ দিয়ে দেবেন, ঠিক আছে? আপনারা চুলটাকে মানে তেল দিয়ে কিন্তু চুলটাকে ম্যাসেজ করবেন না, পারলে শুকনো সুন্দর করে শ্যাম্পু করে আগে ম্যাসেজ করে নেবেন। যাই হোক, আমি চুলটা ঠিক করে নিলাম। আমি বলে দিচ্ছি যেটা, সেটা শুনুন। সেটা হচ্ছে আপনারা চাইলে প্রথমে আগে শ্যাম্পু করে নেবেন। যেদিন আপনি তেলটা দেবেন সেদিন সকালবেলা আপনি সুন্দর করে চুলটাকে ধুয়ে নেবেন। কারণ দেখুন, আমরা রাস্তায় ঘোরাঘুরি করি, রাস্তাঘাটে যাতায়াত করি, তখন কী হয়, চুলের মধ্যে অনেক ধুলো ময়লা ঘাম বেরোয়, তখন এই ঘাম এবং ধুলো ময়লা জমে থাকে স্কাল্পে। স্কাল্প মানে আমাদের মাথার যে চামড়াটা। এবার এর মধ্যে যদি আমি তেল অ্যাপ্লাই করি তখন কী হবে, সেই মানে নোংরাগুলোর ওপরই তেল লাগবে, স্কাল্পে ঠিক করে ঢুকবে না। সেই জন্য কি আমাকে মাথাটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। শ্যাম্পুতে সুন্দরভাবে মাথাটাকে পরিষ্কার করে নেবেন। শ্যাম্পু সবসময় আয়ুর্বেদিক শ্যাম্পু ইউজ করলে খুব ভালো হয়, সেটা চেষ্টা করবেন।
আর যাদের সামর্থ্য কম আছে তো একটা গাছ শ্যাম্পু, যেগুলো মার্কেটে চলতি বিভিন্ন রকম শ্যাম্পু আছে, সেরকম শ্যাম্পু আপনি ইউজ করে মাথাটাকে সুন্দর করে পরিষ্কার করে, শুকনো মাথা, একদম শুকনো থাকবে, কোনো ভিজে নয়, শুকনো থাকবে, তার মধ্যে এইভাবে চুলটা এরকম করে মানে শীতে থাকবে, সেখানে ড্রপ করে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে দিলেন দিলেন তারপর হালকা করে, হালকা করে একদম চুলে লাগাবেন না, চুলে লাগানোর সাথে এর কোনো সম্পর্ক নেই, আপনাকে মাথার স্ক্যাল্পে ঢোকাতে হবে, মানে চুলের গোড়ায় যেতে হবে তেলটা। আর ম্যাসেজ করার দরকার নেই, দিয়ে দিলেন ম্যাসেজ, আগে একটু পারলে এরকম এরকম করে শুকনো মাথায় একটু ম্যাসেজ করে নেবেন, মানে আপনার রক্ত সঞ্চালনটা হলো এবং মাথা আপনার রেডি। যত মাথায় ম্যাসেজ মাঝে মধ্যে এইভাবে করতে পারেন, আমি তবু বলে রাখছি। আর তাহলে একটু ব্যায়াম করবেন, সকালবেলা উঠে একটু ব্যায়াম করবেন, বিভিন্ন রকম ব্যায়াম আছে করতে গেলে দেহে যত রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, চুলের গোড়া তত স্ট্রং হবে। তো যাই হোক, ম্যাসেজ করে চুলের গোড়াটাকে প্রথমে আমরা রক্ত সঞ্চালন বাড়িয়ে নেবো এবং তারপরে তেল দিলে আরও ভালো কার্যকরী হবে। এবং তারপরে আমি চুলে আস্তে আস্তে সুন্দর করে আমি শীতে করে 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 আমি দিয়ে আপনাকে মোটামুটি ধরুন 4 থেকে 5 ঘন্টা রাখতে হবে। ব্যস্ততা থাকলে কম রাখতে পারেন বা রাত্রিবেলা দিয়েও শুতে পারেন, এটাও খুব কার্যকরী। দিয়ে শোয়ার ক্ষেত্রে তেল বালিশে লেগে যেতে পারে, সেহেতু একটা তোয়ালে দিয়ে নিলেন আর কি, তারপরে শুনলেন আরামসে থাকবে। এবং সকালবেলা হালকা শ্যাম্পু দিয়ে, খুব বেশি শ্যাম্পু দেবেন না, কারণ শ্যাম্পু বেশি ইউজ করা উচিত না, বিশেষ করে যে মানে রাসায়নিক শ্যাম্পুগুলো, ওইগুলো হালকা করে দেবেন, দিয়ে হালকা করে মোটামুটি স্কাল্পটা যাতে পরিষ্কার হয়ে যায়। বাস আপনি আবার আপনার কাজে সকালবেলা চলে যান, অফিসে যান, বিজনেসে যান, কলেজ যান, স্কুল কলেজ, বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই হলো আমার ছোট রেমেডি। একটা তেল, নারকেল তেল লাগবে, কোকোনাট অয়েল, একদম অল্প খরচায়, একটা ক্যাস্টর অয়েল লাগবে, আর একটা ই ভিটামিন ক্যাপসুল লাগবে। এই তিনটেকে ভালো করে মিক্স আপ করে আপনি চুলে লাগান, আপনাকে বলছি খুব ভালো রেজাল্ট পাবেন। এবং চুলে লাগানোর যদি বলেন যে এইগুলো ছাড়া কি আর কিছু রেমেডি আছে পরিবেশ থেকে নেওয়া যায় একদম উইদাউট মানি, তো আরেকটা ভালো রেমেডি আপনাদের বলে দিচ্ছি, দুটো রেমেডি বলে দিচ্ছি। একটা রেমেডি হচ্ছে কেড়ি পাতা, কারি পাতা, যেগুলো আমরা চানাচুরের সাথে ভাজা করে দেওয়া হয়। কারি পাতার খোঁজ করবেন। কারি পাতা যদি আপনি বেটে মাথায় লাগা চান করার 1 ঘন্টা আগে, ঘন্টা খানেক আগে সুন্দর করে তার রসটা মাথায় লাগিয়ে নেবেন। এই প্রক্রিয়া আপনাকে মনে মিনিমাম 2 থেকে 3 মাস করতে হবে। করার পর আবার 2 মাস আপনি রেস্ট দিতে পারেন। এইভাবে মোটামুটি করবেন, সপ্তাহে দু একদিন করে করবেন, তাতে আপনার চুল অনেক স্ট্রং হবে, হেলদি হবে। আরেকটা হতে পারে জবা ফুলের কুড়ি। আমরা বিভিন্ন রকম জবা ফুল ঠাকুরের পুজোতে দিই, তার কুড়ি লাগবে। কুড়িটাকে মিক্সচার গ্রাইন্ডার আছে, সেখানে আপনি কুড়িটাকে পেস্ট করে নিতে পারেন অথবা শিলে বেটে নিতে পারেন। যেভাবে হোক কুড়িটাকে আপনাকে কাই কাই মতো করে নিতে হবে। জলদি জলদি কুড়িটাকে কাই কাই করে আপনি চুলে স্কাল্পে আপনি চেষ্টা করবেন স্কাল্পে লাগানো, চুলে লাগানোর সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ চুলটা তো আমাদের চামড়া থেকে মানে ভেতর থেকে মানতে হবে, স্কাল্প থেকে জন্মাচ্ছে, তো এর সাথে চুলের কোনো সম্পর্ক নেই। চুলের গোড়া যত মজবুত হবে চুল তত ভালো হবে, পুষ্টিকর হবে।
তো যাই হোক, সকলকে এইটুকুই জানানোর ছিল। সকলে ভালো থাকবেন, সকলকে জয়গুরু। দেখা হচ্ছে পরম দয়াল চ্যানেলে পরবর্তী কোনো ভিডিওতে। যদি কেউ কোনো রিকোয়েস্ট করেন তো এরকম ভিডিও আমি আবার আনবো। জয়গুরু সকলকে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।